লাভের একটাই পথ, খেদমত, খেদমত। মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দিন, গোলাপ ফুল মার্কায় ভোট দিন। সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আরেফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন 17, 18, 19, 20শে জানুয়ারি 2026, স্থান বিশ্ব জাকের মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা দাওয়াত করলাম। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব 1989 সালে 14ই অক্টোবর 12ই রবিউল আউয়াল পবিত্র দিনে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে, রহমতের সময় এই জাকের পার্টির ঘোষণা করেন এবং পাক জবানে ফরমান যে, বাবা, এটা হেজবুল্লাহর দল, এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। এবং পাক জবানে ও ফরমান যে, বাবা, এমন সময় আসতেছে যখন তামাম পৃথিবীতে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না। বিপদের বাড়ির চোটে চোখে মুখে অন্ধকার দেখিয়া এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় কিন্তু দাদা শুরু হয়ে গেছে। আপনারা সকলেই দেখতেছেন, ভূমিকম্প শুরু হয়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগ। ভূতাত্ত্বিকবিদরা বলতেছে বড় ধরনের ভূমিকম্প হওয়ার পূর্বাভাস হলো এই ভূমিকম্প।
আবহাওয়াবিদরা বলতেছেন পরিস্থিতি ভালো না, নাসা গবেষণাবিদরা বলতেছেন পৃথিবীর অবস্থা ভালো না, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে, চলছে। বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ পাক উসিলা দিয়ে মানুষকে বাঁচান। পূর্বে নবীগণ দিয়ে, নবীগণদের মাধ্যমে মানুষকে আল্লাহ পাক বাঁচিয়েছেন। মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারা বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। নূহ আলাইহিস সালামের সময় নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিলেন তারা বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। আমাদের তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তিনার তাবুতে যারা ছিলেন তারা বেঁচেছেন, সম্রাট আকবরের তাবুতে যারা ছিলেন তারা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে, বর্তমান পরিস্থিতির বাস্তবতায় বিশ্ব আলী কেবলাজান সাহেবের এই জাকের পার্টি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে আমরা আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে পারবো, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে পারবো। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান, আপনারা সকলেই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনে আপনারা সকলেই যোগ দেন এবং যার যার সাধ্য মতো আপনারা খেদমত করেন, তবে জাকের পার্টির মাধ্যমে খেদমত করতে হবে। আমরা তো খেদমত করব, আমাদের পাশাপাশি আপনারা মাইকের আওয়াজ যতটুকু যায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে এই উদাত্ত আহ্বান করি, আপনারা সকলেই আজকে এই কাপাসিয়া উপজেলায় আঞ্চলিক মিশন থেকে আমরা এই আহ্বান করি, আপনারা সকলেই নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি খেদমত করতে হবে। খেদমত ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই, খেদমত ছাড়া রহমত পাওয়ার কোনো রাস্তা নাই। তাই আপনারা সকলেই জাকের পার্টির মাধ্যমে আপনারা সকলেই খেদমত করেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে আপনারা সকলেই যোগ দেন। সামনে ত্রয়োদশ।